সয়তানের সাগর প্রশান্ত মহাসাগরের বুকে এক টুকরো অশুভ জায়গা। একটি জাহাজ দূর সমুদ্রের বুকে পাড়ি দিয়েছে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাবে বলে। দিন যায়, রাত যায়, গন্তব্যের নিকটবর্তী হতে থাকে জাহাজটি। পৌঁছানোর কিছুদিন পূর্বেই হঠাৎ করে জাহাজটি উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও কোনো হদিস মেলে না। তবে জাহাজটি কি কোনো দুর্ঘটনার শিকার হয়েছিল, নাকি সমুদ্রের বুকে লুকিয়ে থাকা কোনো গোপন শক্তির কবলে পড়েছিল? প্রশান্ত মহাসাগরে রয়েছে এমন এক রহস্যময় জায়গা যা ডেভিল'স সি বা সয়তানের সাগর নামে পরিচিত। আসুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে কিছু কথা। জাপান এবং বেনিন দ্বীপের মধ্যবর্তী একটি জায়গা ড্রাগন ট্রায়াঙ্গেল হিসেবে পরিচিত, আর এর আশেপাশের এলাকাটিকে বলা হয়ে থাকে ডেভিল'স সি বা সয়তানের সাগর। এটি জাপান, তাইওয়ান এবং ইয়াপ দ্বীপপুঞ্জকে সংযুক্ত করেছে। দশকের পর দশক জুড়ে এই স্থানটি এক অজানা রহস্যের আধার হিসেবে পরিগণিত হয়ে এসেছে। এমন রহস্যময় কারণ জায়গাটি সাগরের বুকে একটি অশুভ স্থান হিসেবে সকলের কাছে পরিচিতি। ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক ড্রাগন ট্রায়াঙ্গেলকে বারমুডা ট্রায়াঙ্গেলের যমজ বলে থাকেন। ছোট ছোট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ, এমনকি এই জায়গার উপর দিয়ে উপড়ে যাওয়া বিমানগুলো মুহূর্তে উধাও হয়ে যায়। এদের শেষ পরিণতি আসলে কি হয় তা আজও জানা অসম্ভব হয়নি। ড্রাগন ট্রায়াঙ্গেল এমন নামকরণের পিছনে একটি ইতিহাস রয়েছে। চীনে প্রায় 1000 খ্রিস্টপূর্ব থেকে একটি পৌরাণিক মতবাদ চলে আসছে, তা হলো এই সাগরের পানির অতল গহীনে লুকিয়ে রয়েছে এক বিশাল ড্রাগন। সে যখন পানির নিচে চলাফেরা করে তখন সাগরের বুকে বড় বড় ঢেউ, ঘূর্ণিপাক, সামুদ্রিক ঝড়সহ চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে যায়। ড্রাগন তার ক্ষুধা নিবারণের জন্য সমুদ্রপৃষ্ঠে চলারত বিভিন্ন জাহাজ বা আকাশপথে চলমান কোনো বিমানকে টেনে পানির নিচে নিয়ে যায় এবং তাতে থাকা মানুষদের খেয়ে ফেলে। এই কারণে জায়গাটি ড্রাগন ট্রায়াঙ্গেল নামে পরিচিত হয়ে আসছে সেই শত শত বছর আগে থেকে। 1952-54 সালে এই সময়টাকে মোট 5টি সামরিক জাহাজ এই জায়গায় অতিক্রম করার সময় নিখোঁজ হয়ে যায় এবং এতে প্রায় 700 লোক প্রাণ হারান। আবহাওয়াবিদদের কাছ থেকে জানা যায়, দুর্ঘটনার সময়গুলো আবহাওয়া একদম শান্ত ছিল এবং জাহাজগুলো থেকে কোনো ধরনের সাহায্যের আবেদনও করা হয়নি। এমন ঘটনার পর অনেকেই এই পৌরাণিক মতবাদকে সত্য বলে ভাবতে শুরু করে। 1800 শতকের দিকে লোকমুখে প্রায় শোনা যেত, অনেকেই ওই এলাকায় জাহাজে করে এক রহস্যময় নারীকে প্রদক্ষিণ করতে দেখেছেন। এত সব অশুভ জায়গায় ঘটনাস্থল ওই সাগরকে এক সময় সয়তানের সাগর বলে অভিহিত করা হয়।
1200 শতকে চেঙ্গিস খানের দৌহিত্র প্রাচীন চীনের অধিপতি কুবলাই খান জাপান আক্রমণের উদ্দেশ্যে বেশ কয়েকবার তার সুবিশাল প্রশিক্ষিত সেনাবাহিনীকে সমুদ্রপথে প্রেরণ করেছেন, কিন্তু প্রতিবারই সেই একই জায়গায় এসে জাহাজ নিখোঁজ হয়ে গেছে। শেষবার প্রেরিত যুদ্ধ জাহাজটিতে প্রায় 44,000 সৈন্য ছিল এবং ড্রাগন ট্রায়াঙ্গেল পার হওয়ার সময় একইভাবে জাহাজটি নিখোঁজ হয়ে যায়। পরে জাহাজ বা জাহাজের মানুষ সম্পর্কে কোনো খোঁজ পাওয়া যায়নি। এমন সব অদ্ভুত ঘটনা সম্পর্কে আবেগপ্লুত হওয়ার পর 1950 সালে জাপান সরকার রহস্যময় কারণ উদ্ঘাটনের উদ্দেশ্যে 31 জুন ক্রু বিশিষ্ট কাইওয়াই মারুং এবং 5 নামক একটি বিশেষ জাহাজ পাঠান। দুর্ভাগ্যবশত এই অনুসন্ধানকারী জাহাজটিও নিখোঁজ হয়ে যায়। অতঃপরে সেই বছরেই জাপান সরকার এই জায়গাটিকে সমুদ্র যাত্রার জন্য বিপদ সংকেত হিসেবে ঘোষণা করে। এর ঠিক 2 বছর পর 60 টন ওজন বিশিষ্ট তৌরিমারু নামক একটি জাপানি জাহাজ একইভাবে গায়েব হয়ে যায়। এই রহস্য সমাধানের জন্য বিজ্ঞানীরা নিরন্তর গবেষণা করে চলছেন। 1995 সালে ক্রুশ নামক একজন আমেরিকান লেখকের প্রকাশিত the Bermuda Triangle mystery solve বইটিতে ড্রাগন ট্রায়াঙ্গেল বিভিন্ন জাহাজ বা বিমান নিখোঁজের কারণ উল্লেখ করেন। বইটিতে বলা হয়েছে এই এলাকায় সমুদ্রের তলদেশে প্রচুর পরিমাণ সক্রিয় আগ্নেয়গিরি এবং ভূমিকম্পনব্রত এলাকা রয়েছে, আর এই কারণে এখানে প্রায় নতুন নতুন দ্বীপ জেগে ওঠে এবং অনেক দ্বীপ বিলীন হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।